পবিত্র কোরআনে বর্ণিত আছে, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে করেছে হারাম। পৃথিবীর শুরু থেকে এখনো পর্যন্ত নবী রাসূল সাহাবা থেকে শুরু করে ধর্মপ্রাণ অনেক ব্যক্তির ইতিহাস থেকে পাওয়া যায়, ব্যবসার মাধ্যমে তারা নিজেকে প্রতিষ্ঠিত করেছে। দেশের আলেম সমাজও আল্লাহর বিধান মেনে পরিচালনা করছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। বর্তমান সময়ে সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি মোহাম্মদ আলী, তিনি ফেনীর শান্তি কোম্পানি সড়ক সংলগ্ন আল হিদায়া ladies and baby shop নামের একটি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, যে প্রতিষ্ঠানটির লাভের একটা অংশ যায় গরিব, এতিম, মিসকিনদের কল্যাণে। নিজস্ব গার্মেন্টসের তৈরি এ সকল পণ্য গ্রাহকদের কথা মাথায় রেখে তৈরি করা হয়। উন্নত মানের কাপড়, নান্দনিক ডিজাইনের কারণে অল্পদিনেই আল হিদায়ার পণ্য ফেনীবাসীর নজর কেড়েছে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুফতি মোহাম্মদ আলী জানান, শুধু ব্যবসা করে অর্থ উপার্জন করবে এটি ওনার মূল উদ্দেশ্য নয়। ব্যবসার লাভের অংশ দিয়ে গরিব, এতিম, মিসকিনদের পাশে দাঁড়ানোই এই ব্যবসার অন্যতম লক্ষ্য।
আমার নিজের গার্মেন্টস পোশাক এখানে বেশি, অন্যান্য গার্মেন্টস থেকে আনলেও আমরা খুব মানসম্মত পোশাকগুলো আনি। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমরা কাপড়ের তুলনায় আমরা রেটটা যথেষ্ট কম রাখার চেষ্টা করি, খুব বেশিটা লাভ রাখার চেষ্টা করি না। লাভ তো আমরা অবশ্যই রাখি, কারণ এই লভ্যাংশ আবার আমরা আরেকটা কাজে লাগাই, সেটা আমরা 3 নম্বরে বলবো। 3 নম্বর হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের লাভের একটি অংশ, আপনারা জানেন যে আমার দায়িত্বে অনেক এতিম, মিসকিন এবং প্রতিবন্ধী রয়েছে। আমার ওই এতিমদের জন্য, মিসকিনদের জন্য, প্রতিবন্ধীদের জন্য এখান থেকে একটা অংশ আমরা প্রতি বছর এটা আলাদা করে সেটা দেওয়া হয়। জাকাতের টাকা তো দেওয়াই হয়, কিন্তু লাভের একটি অংশ আমরা আলাদাভাবে এটা হিসেব করে আমাদের এতিম, মিসকিন এবং প্রতিবন্ধীদের জন্য আমরা দিয়ে থাকি।
বর্তমান সময়ে দেশের আলেম সমাজ ইসলামের প্রচার প্রসারে অবদান রাখার পাশাপাশি দেশের বেকারত্ব দূরীকরণেও ভূমিকা রাখছে। মুফতি মোহাম্মদ আলীর মতো দেশের আলেম সমাজ ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার মাধ্যমে হাজার হাজার যুবকের কর্মসংস্থান তৈরি করেছে। সচেতন মহল বলছে, সরকার একদম শতভাগ বিনা সুদে লোন দিয়ে এ ধরনের উদ্যোক্তাদের পাশে দাঁড়ালে খুব দ্রুত সময়ে বেকারত্ব নামের বোঝা থেকে মুক্ত হবে দেশ। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।